হ্যালো এভরিওয়ান, এটা ছিল একটা 1 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আর কেকটা যেদিন নেওয়ার কথা ছিল ঠিক তার আগের দিন রাত্রেবেলা 11:30 নাগাদ আমার কাছে এই কেকটার অর্ডার আসে। তো পরের দিন সকালবেলা উঠেই আমি কেকটা বানিয়েছিলাম। আমার আগে কিছু কাজ ছিল, তো সেগুলো আমি কমপ্লিট করার পর কেকটাকে আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই। তারপরে কেকটাকে আমি ফাইনাল ক্রাম কোটিং করে নেওয়ার পরে ডিজাইন করি। আর এত গরমে ক্রিম দিয়ে কাজ করাটা খুব চাপের বিষয় হয়ে যায়, কারণ ক্রিম সমানে গলতে থাকে। আর ফ্যান না চালিয়ে কাজ করাটা তো আরও বেশি চাপের হয়ে যায়, কারণ এত গরমে ফ্যান না চালিয়ে মানে থাকাই যায় না। এই জন্য মানে মাথা ব্যথাও শুরু হয়ে যায়। তো এই কেকটা বানাতে আমার অনেক টাইম লেগেছে, মানে এই একটা কেকের ডিজাইন করতে আমার যত না টাইম লেগেছে, এই টাইমে আমার দুটো আরও কেক বানানো হয়ে যেত। তো যাই হোক, কেকটাকে আমি অনেক কষ্ট করে কমপ্লিট করে বারবার ক্রিমগুলো ফ্রিজে ঢুকাচ্ছিলাম, বার করছিলাম আর ডিজাইন করছিলাম। তো লাস্টে এরকম একটা লুক হয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।